হ্যাঁ, উপনিষদ 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, তারপরে আপনার বেদান্ত দর্শন হবে 1500 টাকা।
আচ্ছা,
রামকৃষ্ণ কথামৃত 1000 টাকা।
হুম,
বিবেকানন্দ রচনা সমগ্র 1500 টাকা, দুই খণ্ড। এই পুরোহিত দর্পণ 600 টাকা।
আচ্ছা,
আবার পুরোহিত দর্পণ 1200 টাকা। মনুসংহিতা 500 টাকা।
হ্যাঁ,
আর এখানে পুরনো সিরিজ আছে, এগুলো ভারতীয় বই সবই ভারতীয় বই।
আর এগুলো সব ভারতীয় বই, কোথা থেকে আপনারা কালেক্ট করেন?
হ্যাঁ, এটা ঢাকা থেকে কালেক্ট করি, ইম্পোর্টারদের কাছ থেকে।
আচ্ছা, ইম্পোর্টারের কাছে। এগুলোর দাম কেমন?
এগুলো যা লেখা থাকে তার ডাবল রাখি, আবার কোনোটা একটু বেশিও রাখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনাদের একটু খরচ বসে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে একটা আছে যন্ত্র মন্ত্র বিধান রহস্য, এগুলোর দাম কেমন?
হ্যাঁ, এই যন্ত্র মন্ত্র বিধান রহস্য 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো
এই বইগুলো কোথা থেকে আসে? আচ্ছা, এগুলো ভারত থেকে আসে।
হ্যাঁ
আর তারপর উপরে একটা আছে উপনিষদ,
হ্যাঁ, উপনিষদ এটাও ভারতীয়, এটা 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এই রামায়ণটা এই দেশি 400 টাকা।
আচ্ছা, আর এই যে আপনার সামনে তো আরো ছোট অনেক বই দেখতেছি, এইগুলো কেমন, কোনটার দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে ধরেন এই যে আপনার একাদশী মাহাত্ম্য, একাদশী মাহাত্ম্য 80 টাকা।
আচ্ছা
তত্ত্ব সমৃদ্ধ জ্ঞানমঞ্জুরি 100 টাকা।
আচ্ছা, কোন বইগুলো আপনার বেশি চলে এখানে?
নাম এইখানে চলে এই যে ওরাকান্দির বইগুলো এখানে, অর্থাৎ এই ঠাকুরের উদ্দেশ্য করে যে বইগুলো সেইগুলো বেশি চলে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি ওড়াকান্দি মেলায়। এটা হচ্ছে 213তম মেলা অবস্থিত। আমরা এখন আছি এখানে একটা বইয়ের দোকানে। এখানে এই ঠাকুর বাড়ির যে বিভিন্ন ধরনের ঠাকুররা আছেন এবং কোন বইটা বেশি চলতেছে এই সম্পর্কে আমরা জানবো এবং বিভিন্ন বই আছে।
জগৎবন্ধু লাইব্রেরি।
আমরা এই পাশে, কাকা এই পাশে আসো। দর্শক, আমরা কথা বলবো এই বই দোকানের, আপনি কি মালিক?
হ্যাঁ মালিক, জগৎবন্ধু লাইব্রেরি এটা।
আচ্ছা আচ্ছা, বই দোকানের মালিক সদানন্দ দাদার সঙ্গে। দাদা কেমন আছেন?
আছি প্রভু ইচ্ছে ভালো আছে।
আচ্ছা, ভালো আছেন। আপনি তো এই ওড়াকান্দি মেলায় আছেন, কত বছর ধরে এই মেলাটা করছেন?
40 থেকে 42 বছর হবে।
40 থেকে 42 বছর। এই মেলাটা হচ্ছে 213তম মেলা।
হ্যাঁ, 200।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে মানে কি কি ধরনের বই পঞ্জিকাগুলো আছে?
আমাদের কাছে সনাতন ধর্মীয় সব ধরনের গ্রন্থ রাখা সম্ভব না, তবে অধিকাংশ গ্রন্থই পাওয়া যায়।
অধিকাংশ গ্রন্থগুলোই পাওয়া যায়। আচ্ছা, এই মেলায় আপনাদের কোন বইটা আপনাদের বেশি চলছে?
এখানে ঠাকুরের জীবনের উপরে যে গ্রন্থগুলো সেইগুলোই বেশি পাওয়া যায়।
সেইগুলোই আপনাদের বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেই বইটা আমাদের একটু দেখান।
একটা লীলামৃত, লীলামৃত
আচ্ছা, এটা কোন ঠাকুরের?
এটা হচ্ছে হরিগুরুচাঁদ চরিত্র সুধা, হরি ঠাকুর এবং তার ছেলে গুরুচাঁদ ঠাকুর।
আচ্ছা আচ্ছা, হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের এই বই দুটোই বেশি চলছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো বেশি চলছে। আর এই অশ্বিনীর গানের বই, যেগুলো অশ্বিনী সরকার, তারক সরকার, এদের লেখা গানের বই।
আচ্ছা আচ্ছা, এইগুলোই আপনার বেশি চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এইগুলো আপনি এই মেলায় আনুমানিক কত পিস বই বিক্রি করছেন?
আনুমানিক বলতে গেলে 200-300 পিস।
200-300 পিস বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের।
এর পাশাপাশি তো আরো অনেক ধরনের বই বিক্রি করছেন। কোনটার দাম কেমন?
এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা, মানে এটা হচ্ছে এক রেট 400 টাকা।
এক রেট 400 টাকা।
আর এটা হচ্ছে আপনার 300 টাকা।
এটা 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ বই পাইকারি দামে নিতে চায়, নিয়ে বিক্রি করতে চায়, সেক্ষেত্রে আপনারা কত করে রাখবেন?
হ্যাঁ, এই ঠাকুরের বইগুলো ঠাকুর বাড়িতেই পাওয়া যায়। এরা খুব কম কমিশন দেয়, আমাদের 10% কমিশন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা পাইকারি ভাবে নিতে গেলে ঠাকুরদের কাছ থেকে নিতে হবে।
ঠাকুরদের কাছ থেকে নিতে হবে। আপনারা কোথা থেকে কালেক্ট করছেন?
আমরা ঠাকুর বাড়ি থেকে কালেক্ট করি।
এই ঠাকুর বাড়ি থেকে কালেক্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা ঠাকুর বাড়িতে নিয়ে আপনার বিক্রি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে তো সরাসরি ঠাকুর বাড়ি আসলে পাইকারি দামে নিতে পারবে, ঠাকুর বাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বাড়ির গ্রন্থ ঠাকুর বাড়ি পাওয়া যাবে না, বাইরে আমাদের কাছে থাকে, কিন্তু আমরা পাইকারি দিই না, খুচরা দামে বিক্রি করি।
এগুলো বাইরে পাওয়া যায় না, খুচরা দামে দেন। আচ্ছা আচ্ছা, নিলে পাইকারি দামে দিল, এনাদের কাছ থেকে নিয়ে কিছু একটা লভ্যাংশ রেখে আপনাদের দিতে হবে, কারণ আপনাদের তো একটা খরচ আছে।
হ্যাঁ, তারপরে তাকে তারপর দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে বাগেরহাট।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, খুলনা বাগেরহাট।
বাগেরহাট থেকে, খুলনা বাগেরহাট থেকে আসছেন। আমাদের আরো কিছু বইগুলো, কোন বইগুলো ভালো চলে, এই বই সম্পর্কে আমাদের একটু মানে দাম এবং সম্পর্কে ধারণা দেন।
এখানে আপনার চলে এই ভাগবত। হ্যাঁ, ভাগবত, তারপরে হচ্ছে আপনার রামায়ণ, মহাভারত, গীতাটা বেশি চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গীতা, এই গীতা আছে, এই যে এখানে,
নামগুলো একটু বলে যান বল।
শ্রীমৎ ভগবত গীতা, এটার দাম হচ্ছে 1500 টাকা।
আর এটার দাম কেমন? আচ্ছা
এই যে শ্রীমৎ ভাগবত আছে, এটা 2500 টাকা।
আচ্ছা
রামায়ণ আছে 800 টাকা, মহাভারত 1200 টাকা, হরিভক্তি বিলাস এটার দাম আসবে আপনার 1000 টাকা,
আচ্ছা,
প্রবাসখণ্ড 800 টাকা, ভাগবত 1300 টাকা, মৎস্য পুরাণ 1000 টাকা, অমিয় নিমাই চরিত 1000 টাকা,
হ্যাঁ, এর পাশে একটা 700 টাকা।
উপনিষদ 700 টাকা। হ্যাঁ, তারপরে আপনার বেদান্ত দর্শন হবে 1500 টাকা,
আচ্ছা,
রামকৃষ্ণ কথামৃত 1000 টাকা, বিবেকানন্দ রচনা সমগ্র 1500 টাকা, দুই খণ্ড।
হুম,
এই পুরোহিত দর্পণ 600 টাকা, আবার পুরোহিত দর্পণ 1200 টাকা, মনুসংহিতা 500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে পুরনো সিরিজ আছে, এগুলো ভারতীয় বই, সবই ভারতীয় বই।
আর এগুলো সব ভারতীয় বই।
হ্যাঁ, এটা ঢাকা থেকে কালেক্ট করি, ইম্পোর্টারদের কাছ থেকে।
কোথা থেকে আপনারা কালেক্ট করেন? আচ্ছা, ইম্পোর্টারের কাছে। এগুলোর দাম কেমন?
এগুলো যা লেখা থাকে তার ডাবল রাখি, আবার কোনোটা একটু বেশিও রাখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনাদের একটু খরচ বসে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে একটা আছে যন্ত্র মন্ত্র বিধান রহস্য, এগুলোর দাম কেমন?
হ্যাঁ, এই যন্ত্র মন্ত্র বিধান রহস্য 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো,
এই বইগুলো কোথা থেকে আসে? আচ্ছা, এগুলো ভারত থেকে আসে। আর তারপর উপরে একটা আছে উপনিষদ,
হ্যাঁ, উপনিষদ, এটাও ভারতীয়, এটা 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এই রামায়ণটা এই দেশি 400 টাকা।
আচ্ছা, আর এই যে আপনার সামনে তো আরো ছোট অনেক বই দেখতেছি, এইগুলো কেমন, কোনটার দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে ধরেন এই যে আপনার একাদশী মাহাত্ম্য, একাদশী মাহাত্ম্য 80 টাকা, তত্ত্ব সমৃদ্ধ জ্ঞানমঞ্জুরি 100 টাকা।
আচ্ছা আচ্ছা, কোন বইগুলো আপনার বেশি চলে এখানে?
নাম এইখানে চলে এই যে ওরাকান্দির বইগুলো এখানে, অর্থাৎ এই ঠাকুরের উদ্দেশ্য করে যে বইগুলো সেইগুলো বেশি চলে। হরি সংকীর্তন 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 100 টাকা।
হ্যাঁ, দ্বাদশ আজ্ঞা 20 টাকা, ঠাকুরের পাঁচালি 20 টাকা,
আচ্ছা, হুম,
মতো সঙ্গীত 40 টাকা,
আচ্ছা,
রূপসঙ্গীত 50 টাকা, ষটচক্র 40 টাকা। এগুলো সবই এই ঠাকুরের উপর।
আচ্ছা, এই ঠাকুর বাড়ির যে বইগুলো, এইগুলো আপনার এখানে বেশি চলে। আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের সঙ্গে কাছ থেকে কিছু বই কালেক্ট করতে চায়, সেক্ষেত্রে যোগাযোগ করার আপনাদের নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, অবশ্যই দিতে। হ্যাঁ, আমি 01725-596824।
ওকে দর্শক, তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকুন। আর আপনারা যারা এই সঙ্গে যারা যোগাযোগ করতে চান, স্ক্রিনের উপরে এই নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আজ তাহলে এ পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।